পৃথিবীর কোনো কষ্টই দীর্ঘস্থায়ী থাকে না। আজ যে কষ্টটা তোমাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে, কিছুদিন পর তোমার এই কষ্টটা কিছুই মনে হবে না। ভীষণ আঘাত পাবার পর তোমার মনে হতে পারে এর থেকে বোধহয় মরে গেলেই ভালো হতো। আসলে খোঁজ নিয়ে দেখো, তোমার থেকেও বেশি আঘাত সহ্য করে মানুষ দিব্যি ভালোভাবে বেঁচে আছে। কারণ তারা জানে যত কষ্ট আঘাতই আসুক না কেন একদিন সব ঠিক হয়ে যাবে। কয়েক বছর আগে যে কষ্ট কিংবা আঘাতটা তোমাকে অনেক কাঁদিয়েছিল, আজ সেই কষ্ট কিংবা আঘাতটা তোমার কাছে কোনো কষ্টই মনে হয় না, বরং তখনকার দিনগুলোর কথা মনে পড়লে তোমার আরো হাসি পায়, নিজেকে বোকা মনে হয়। এখন সময়ের সাথে সাথে তুমি সবকিছু মানিয়ে নিয়েছ। প্রিয় মানুষটার থেকে ধোকা খেয়ে তোমার মনে হতে পারে তুমি আর স্বাভাবিক হতে পারবে না। একটু অপেক্ষা করো, তোমার প্রিয় মানুষটার থেকেও ভালো কেউ অপেক্ষা করে আছে তোমার জন্য। তখন এসব ভুল মানুষের জন্য পাগলামির কথা মনে করে তুমি নিজেই লজ্জিত হবে। ইন্টারভিউ বোর্ডে বারবার ব্যর্থ হয়ে তুমি ভাবতে পারো তুমি হয়তো জীবনে কিছুই করতে পারবে না। আসলে এটা ভুল ধারণা। শুধু ধৈর্য ধরে অপেক্ষা করে থাকো, হয়তো তোমার জীবনে এমন ভালো কিছু অপেক্ষা করছে তা তুমি কল্পনাও করনি। একটা সময় এসে তুমি নিজেই বলবে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। আজ যে কষ্ট কিংবা আঘাত পেয়ে তুমি কাঁদছ, কয়েক বছর পর তোমার আজকের দিনগুলোর কথা মনে করে তুমি হাসবে, আফসোস করবে আর বলবে তখন কতই না বোকা ছিলাম। আসলে তুমি বোকা ছিলে না, বরং তখনকার সময়ের কষ্ট কিংবা আঘাত তুমি সহ্য করতে পারোনি। সময়ের সাথে সাথে শুধু মানুষই পরিবর্তন হয় না, সেই সাথে মানুষের সহ্য করার ক্ষমতাও দ্বিগুণ বেড়ে যায়। আগে অল্পতেই যে কষ্ট কিংবা আঘাতে তোমার চোখ জলে ভিজে যেত, এখন তার চেয়েও বেশি আঘাত কিংবা কষ্টে তোমার কিছুই মনে হয় না। শুধুমাত্র সময়ের কথা ভেবে হলেও জীবনের যে কোনো কষ্ট কিংবা আঘাত হাসি মুখে গ্রহণ করা যায়।